আইসিটি শাখা সবসময় আমাদের জেলায় যে মোবাইলগুলো হারানো যায় বিভিন্ন থানা এলাকায়, সেগুলো আমরা উদ্ধার করে যে ভুক্তভোগীরা আছে তাদেরকে আমরা উদ্ধার করে সেই প্রকৃত যে মালিক আছে তাদের কাছে আমরা মোবাইলগুলো ফিরিয়ে দিই। এবং আমাদের যে এই হ্যাকড বিভিন্ন সময় যে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক হ্যাকড হয় অনেকের, সেই ফেস হ্যাকড হওয়া ফেসবুকগুলোও আমরা উদ্ধার করে আমরা যে প্রকৃত মালিক আছে তাদেরকে আমরা বুঝিয়ে দিই। এছাড়া আমরা বিকাশ এবং নগদ বা এবং অন্যান্য এরকম ধরনের যে প্রতারণাগুলো আছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে যায়, সেগুলোও আমরা মানে বিকাশ এবং নগদের যে প্রতারণাগুলো আছে সেগুলোর থেকে টাকা উদ্ধার করে আমরা প্রকৃত মালিককে ফিরিয়ে দিই। তো এই পর্যায়ে আমরা এই এই একটা ধারাবাহিক কাজ আমাদের, আমরা ধারাবাহিকভাবে এগুলো উদ্ধার করছি এবং প্রকৃত মালিককে বুঝিয়ে দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পঁচিশটি হারানো মোবাইল, আমাদের সদর থানার ছয়টি, ইন্দুরকানীর দুইটি, মঠবাড়িয়ার চারটি, নাজিরপুর থানার দশটি এবং কাউখালী থানার তিনটি, এই মোবাইলগুলো উদ্ধার করে আজকে আমরা আমার আপনারা দেখছেন এখানে মালিক যারা আছে প্রকৃত মালিকদের আমরা বুঝিয়ে দেব। এছাড়া আমাদের এই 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 কোয়ার্টারে আরও এই দুইটি হ্যাকড হওয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, সেগুলো আমরা উদ্ধার করে আমরা এই প্রকৃত মালিককে ফিরিয়ে দিচ্ছি। এ ধরনের কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে এবং আমরা সবাইকে বলবো, পিরোজপুরবাসী এবং সারা বাংলাদেশে যারা আছে তাদেরকে বলবো, আপনাদের আপনারা যদি এই ধরনের কোনো প্রতারণার শিকার হন বা আপনার মোবাইল হারিয়ে যায়, আপনারা অবশ্যই থানায় জিডি করবেন এবং আমাদেরকে জানাবেন। আমাদের আইসিটি শাখা সবসময় তৎপর আছে আপনাদের মোবাইল উদ্ধার করে বা বিকাশ এবং নগদের মাধ্যমে যে টাকাগুলো প্রতারণা করে নিয়ে যায় তা উদ্ধার করে আপনাদেরকে আমরা ফেরত দেব।
ছেলের মোবাইল ছিনতাই হয়ে গেছিলো। অদ্য আমি মোবাইল পেয়ে আমার পরিবার পরিজন এবং আমার আত্মীয় স্বজন খুবই খুশি।
আমার মোবাইল হারানো গেছে আজকে তিন মাস হয়েছে। দুই দিন আগে আমার ফোন দিছে এই জায়গা থেকে, যে মোবাইলের ই থেকে যে ফোন পাওয়া গেছে, এই জন্য আজকে জায়গায় আসছি ফোন নিতে।
আমার মোবাইলটা দুই হাজার চব্বিশ সালের মে মাসের আট তারিখে হারিয়ে গিয়েছিল। আবার দুই হাজার পঁচিশের মে মাসের ঠিক আট তারিখে এক বছর পরে আজকের এই দিনেই আমি আমার হারানো মোবাইলটি ফেরত পেয়েছি।
গেছিলো বাস থেকে বাসে যাওয়ার সময় আমি তারপরে নাজিরপুর থানায় এসে জিডি করি। জিডি করার পরে এই চার মাস পরে আমার ফোন আমি পাইছি। আর উপজেলা কার্যালয়ে এসে আমার ফোন স্যারে নিজেই ফোন দিয়ে আমাকে ফোন নিয়ে দিয়ে গেছে।